হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা প্রজাপতি একটা পড়ে গেছে এইখানটায়। ও অনেকক্ষণ ধরে ছটফট করছে, যেতে পারছে না কোথাও, গোড়াগোড়া করছে অনেক দিক থেকে, তা ও যেতে পারছে না। আমি একটু সাহায্য করতে চাইছি ওকে বাইরে করা যায়, চারদিকে মৃত্যু ঢুকে গেছে, তা ও উঠতে পারছে না, অনেক কষ্ট পাচ্ছে দেখে আমি চাই যে ওকে একটু সাহায্য করি, কিন্তু ও তারা ওকে একটু ধরতে পারছি না, ও বারে বারে চলে যাচ্ছে। দেখছি এই গেটটা খুলে দিই যদি ও যেতে আসতে পারে। ঢুকে গেছে এর মধ্যে, দেখছেন আমার ঢুকে গেছে, ওকে বের করার ব্যবস্থা করছি। উঠতে পারছে না, ওকে টরে যাতে ধরে বাইরে বার করতে পারি, যাতে ও একটু জীবন পুরো হবে, কিন্তু পারছি না, ওকে অনেক কষ্টই করছি ওকে সাহায্য করার জন্য, ও তো ভয় পাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি না কোথায় চলে গেল, মনে হয় বেরিয়ে পড়েছে আর দিকে এদিকে চলে এসছে। ও এই যে বসে আছে, ধরেছি, দেখে যে ধরেছি এটাকে ধরে নিয়ে এসেছি, ওকে বের করে দেবো যদি ও দেখতে পায় জীবন পাক। এই চারদিকে এই জানলার মধ্যে দিয়ে এই দেখতে পাচ্ছেন আমাকে, এই জানলা দেখতে প্রাকৃতিক দিবসে ছেড়ে দেবো, ও চলে যাবে। এই চলে গেল, বাইরে চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। টাটা ভাই ভাই, টাটা। যদি কারো ভালো লাগে একটু ফটোটা দেখবে। ভিডিওটা বানালাম, অনেক বেশি হয়ে গেছে তাই ভিডিওটা বানালাম। যদি কারো ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবে আর একটু শেয়ার করে দেবে বলে ভিডিওটা রাখছি।